আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব পটল আলু রুই মাছ দিয়ে তরকারি পাক করব। দেখেন কিভাবে করি। মাছটাকে লবণ মরিচ দিয়ে মাছটা ভেজে নিব। লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিলাম। বসাই দিছি, তেল দিয়ে নিই। এখন মাছটা মাখায় নিব। হয়ে গেছে মাখানো। এখন মাছ দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। বাদা নামাই নিব। কি মাছগুলো এইভাবেই ভাজা নিব। এখন তরকারি বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। গরম তেলে দিছি যে। এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি, সামান্য একটু জিরার ফাঁকি, আধা চামচ হলুদের ফাঁকি। দিয়ে দিব। আবার চলে আসলাম, কষানো হয়ে গেছে, লাগা দিয়ে ঝোল দিয়ে দিব। সুন্দর করে কষাই নিয়েছি। ঝোল দিয়ে দিলাম। মজা না, ডাইল আসার সমস্যা। দেখে দিলাম। চলে আসলাম, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, মাথাটা দিলাম আগে, মাছ দিয়ে দিলাম।
একটু পর দিব হলো ধনিয়া পাতা। তরকারিটা খুব ধনিয়া পাতা দিয়ে নামাই নিব, খালি ঢেকে দিব। দিয়ে দিব। তরকারিটা বেশি লাড়াচাড়া করি না, লাড়াচাড়া করলে মাছ ভেঙে যায়। একটু চাকাই দিব, লাড়া দিব না। তরকারি হয়ে গেছে, নামাই নিব।
দেখুন বন্ধুরা, পটল দিয়ে আমাদের রুই মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।